ছুটিতে বাড়ি এসে দুর্ঘটনায় মৃত্যু হল পুরুলিয়া শহরের এক বিএসএফ জওয়ানের। ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে। গত শনিবার ছুটিতে বাড়ি এসেছিলেন পঁয়ষট্টি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ান রাজেশ পান্ডে। তিনি কর্মকর্তা ছিলেন উড়িষ্যাতে। জানা যায়, গত শনিবার দিন রাত্রে তিন বন্ধু মিলে দুলমি নডিহা এলাকায় হরিনাম সংকীর্তন শুনতে গিয়েছিলেন। তারপরে তারা সেখান থেকে খাবার খাওয়ার জন্য পার্শ্ববর্তী একটি হোটেলের দিকে রওনা দিয়েছিলেন। টাটা পুরুলিয়া রাজ্য সড়কের সম্প্রসারণের কাজ চলছে। রাস্তায় রয়েছে বিভিন্ন জায়গায় গর্ত। দীর্ঘদিন পর বাড়ি আসায় রাস্তা না বুঝতে পেরে রাস্তার একটি গর্তে তাদের মোটর সাইকেল নিয়ে আচমকা ঢুকে যায়। তিনজনেই ছিটকে পড়ে রাস্তার ওপর। তার মধ্যে একজন মোটর সাইকেল থেকে ঝাঁপ দিয়ে দেয়, অপর দুজন আহত হন। তার মধ্যেও বিএসএফ জওয়ান রাজেশ পান্ডে গুরুতরভাবে আহত হয়। তাদেরকে ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে Purulia Deben Mahato government medical college ও হাসপাতালে নিয়ে আসেন স্থানীয়রা। Purulia Deben Mahato government medical college ও হাসপাতালের চিকিৎসকেরা প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা আশঙ্কাজনক থাকায় তাকে ঝাড়খণ্ডের রাঁচির একটি বেসরকারি হাসপাতালে রেফার করেন। সেই হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। আজ তার মরদেহ বাড়িতে আসতেই ভেঙে পড়ে এলাকাবাসী তথা পরিবার লোকজনেরা। জানা যায়, তার বাড়িতে রয়েছে তার স্ত্রী, আড়াই বছরের একটি শিশু এবং তার বাবা এবং মা। তার মা অসুস্থ রয়েছে বলে জানা যায়। আজ তার মৃতদেহটি পুরুলিয়ার শিমুলিয়া শ্মশানে দাহ করা হয়। ব্যাটালিয়নের পক্ষ থেকে দেওয়া হয় গান স্যালুট।
বিগত শনিবারে রাত্রেবেলা এরা তিন বন্ধু ছিল। তিন বন্ধু দুলমিতে, এমনি দুলমিতে এই গরমের দিন তো দুলমিতে বেড়াতে এসেছিলো। বেড়াতে বেড়াতে ওরা বাইকে তাদের তিন বন্ধুরই অ্যাক্সিডেন্ট হয় রাত্রেবেলা। এই সামনে রোড মেরামতের কাজ চলছে, এই অবহেলা রাস্তাতে তাদের অ্যাক্সিডেন্ট হয় এবং সেখান থেকে তাড়াহুড়ো তাকে সদর হসপিটালে নিয়ে যায়। সদর হসপিটাল থেকে বেটার চিকিৎসার জন্য তাকে রাঁচি মেদান্ততে নিয়ে যায়। সেখানে তাকে এই একটা ছোট্ট অপারেশনের চলাকালীন তাকে মৃত বলে ঘোষণা করা হয়।
কি মানে কি কোথায় কাজ করতো কি জানা গেছে?
ও বিএসএফের ব্যাটালিয়নে চাকরি করতো আর কি, সেন্ট্রাল ফোর্সে।
ঘটেছিল যে শনিবার দিন ছুটি থেকে আইছিল দুপুরবেলার সময় এগারোটা বারোটার দিকে। তারপর হরিনাম দেখার জন্যে গেল, হরিনাম কীর্তন শোনার জন্যে। কীর্তন শোনার পর খাবার ইচ্ছা হয়েছিল, খাবার ওটার ইচ্ছার জন্যে গেলো লাইন হোটেলে। যাবার সময় মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, তারপরে কি হলো?
তিনজন ছেলে ছিল, পেছনের জন একজন ঝাঁপিয়ে দিয়েছিল, আর একজন মা দুজন বসেছিল, ওর মাথায় কানটা ছিঁড়ে গেল আর গুরুতরভাবে আহত হয়েছিল।
এর গুরুতর হয়েছিল। আচ্ছা, তারপরে কোথায় নিয়ে যাওয়া হয়?
তারপরে পুরুলিয়া মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। পুরুলিয়া থেকে ট্রান্সফার করা হয় রাঁচি।
বিনীত না কি হসপিটাল, বেদান্ত বেদান্ত হসপিটালে নিয়ে যাওয়া হয়, ট্রান্সফার করা হয়।
মেদান্ত মেদান্ত।
কখন মারা যান?
মারা যায় তো আজ গতকাল পাঁচ বেজে।
রাত্রে? আচ্ছা, কোথায়?
হ্যাঁ, না, শামকো পাঁচ বেজে।
হ্যাঁ, রাত্রে, রাত- রাত- হ্যাঁ, সন্ধ্যার সময়। আচ্ছা, কোথায় আহ, কর্মরত ছিল এবং কোন ব্যাটালিয়ন থেকে?
কর্মরত ছিল উড়িষ্যা ব্যাটালিয়ানে ছিল, সিক্সটি ফাইভ ব্যাটালিয়ান বিএসএফে কর্মরত ছিল।
হুম হুম হুম।